অস্ট্রেলিয়ার বন্ডাই বিচে হামলাকারীদের একজনের কাছ থেকে এক ব্যক্তির অস্ত্র ছিনিয়ে নেওয়ার যে ভিডিও সারা বিশ্বে ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাওয়া ও নায়ক হিসেবে পরিচিতি পাওয়া পথচারীর নাম প্রকাশ করা হয়েছে। তিনি হলেন ৪৩ বছর বয়সী Ahmed Al Ahmed. মিস্টার আহমেদ হামলাকারীর দিকে ছুটে যান এবং তার অস্ত্র কেড়ে নেন। এরপর তিনি অস্ত্রটি হামলাকারীর দিকে তাক করে তাকে পিছু হটতে বাধ্য করেন। দুই সন্তানের জনক ও ফলের দোকানের মালিক মিস্টার আহমেদ বর্তমানে সিডনির হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তার পরিবার জানিয়েছে, হাতে ও বাহুতে গুলিবিদ্ধ হয়ে তার অস্ত্রোপচার হয়েছে। বন্ডাই বিচে রবিবার রাতে হামলায় ১৫ জন নিহত হয়েছেন এবং বহু মানুষ আহত হয়েছেন। হামলার সময় হানুকা উদযাপন উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে ১,০০০-এর বেশি মানুষ উপস্থিত ছিলেন। পুলিশ এটিকে ইহুদি সম্প্রদায়কে লক্ষ্য করে সংঘটিত সন্ত্রাসী হামলা হিসেবে ঘোষণা করেছে। মিস্টার আহমেদের এক চাচাতো ভাই মুস্তফা রবিবার রাতে সেভেন নিউজ অস্ট্রেলিয়াকে বলেছেন, তিনি এক নায়ক, শতভাগ নায়ক। তার হাতে ও বাহুতে দুটি গুলির আঘাত রয়েছে। সোমবার সকালে মুস্তফা জানান, আশা করি তিনি সুস্থ হয়ে উঠবেন। আমি তাকে গত রাতে দেখেছি, তিনি ঠিক ছিলেন। তবে আমরা চিকিৎসকের মতামতের অপেক্ষায় আছি। ছেলের সাহসিকতায় অত্যন্ত গর্ববোধ করছেন আহমেদের পিতা মোহাম্মদ ফাতাহ ও মা মালাকে হাসান।